দর্শক, বৃষ্টির মাঝেও কিন্তু চলছে গরুর কেনা বেচা। এই মুহূর্তে দর্শক আমি আছি জিঞ্জিরা গরুর হাটে। বিখ্যাত হাট হচ্ছে জিঞ্জিরা গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
কোথা দিয়ে আসছেন গরু নিয়ে?
এই চুয়াডাঙ্গা থেকে
চুয়াডাঙ্গা থেকে। কবে আসছেন এই হাটে?
গতকাল একটার সময়
গতকালকে রাত্রে। আচ্ছা, কতগুলো আনছেন গরু?
গরু আনছি। আমার বড় গরু আছে তিনটা,
বড় গরু তিনটা। এই যে দেখতে পাচ্ছি বিশাল বিশাল তিনটা গরু। এগুলো হচ্ছে সব শাহিওয়াল, সব শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল।
শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল।
আচ্ছা, পাশে যেটা আছে এইটা কয় দাঁতের?
এ দুই দাঁত।
দুই দাঁত। এটা কি নিজের খামারের বাচ্চা নাকি কেনা বাচ্চা?
আমার আমার নিজের খামারে বাচ্চা।
নিজের খামারের বাচ্চা। কত চাইছেন এইটা?
কোনটা এটা?
হ্যাঁ, এটা কত চাইছেন?
এটা চাচ্ছে দশ লক্ষ টাকা দাম।
দশ লাখ। আচ্ছা, এইটা ওজন আছে কত?
এটার ওজন পঁচিশ ছাব্বিশ মণ আছে।
ছাব্বিশ মন। ছাব্বিশ মন চাইতেছেন আজকে দশ লাখ টাকা। আচ্ছা, এই পাশে যে একটা আছে, আমরা একটু পাশের গরুটা একটু দেখি। সুবিশাল আর একটা শাহিওয়াল। আচ্ছা, এইটা ওজন আছে কত?
এটা ওজন আছে আঠাশ মণ।
আঠাশ মন ওজনের বিশাল শাহিওয়াল। এটা কত চাইছেন?
এটা চাইছি এগারো লক্ষ টাকা দাম।
এগারো লক্ষ টাকা। আঠাশ মন ওজনের বিশাল শাহিওয়াল এগারো লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কয় দাঁতের হবে?
এটা চার দাঁত ভাঙছে।
চার দাঁত ভাঙছে, চার দাঁত ভাঙছে।
জি,
এটা হচ্ছে আপনার নিজের খামারের গরু।
এ আমার নিজেরই খামারে গরু,
আর যতগুলো গরু আছে সব নিজের খামারের গরু, খামারের বাচ্চা।
খামারে বাচ্চা।
আচ্ছা, আমরা একটু পিছনেরটা দেখি, পিছনের বড় গরুটা একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু তিনটা শাহিওয়াল আছে। এই হচ্ছে আরো একটা, এটার ওজন আছে কত?
এটার ওজন আছে বাইশ মণ।
বাইশ মন। এটার কয় দাঁতের?
এটা আছে চার দাঁত।
চার দাঁতের।
জি,
চার দাঁতের শাহিওয়াল। এটার ওজন আছে বাইশ মন, বাইশ মনের শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল সুঠাম দেহের একটা গরু। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে সাড়ে সাত লাখ টাকা দাম।
সাড়ে সাত লাখ, মাত্র সাড়ে সাত লাখ টাকা। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven two seven zero one seven two seven নয় ডবল চার ছয় নয় আট।
Seven two seven zero one seven two seven নয় ডাবল চার ছয় নয় আট। এই নাম্বারে যোগাযোগ করলে গরু আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি।
এটা হচ্ছে জিঞ্জিরা বাজারে। দর্শক যারা শাহিওয়াল পছন্দ করেন, শাহিওয়াল নিতে চাচ্ছেন, তারা কিন্তু সুবিশাল তিনটা শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।